পরীক্ষায় আপনারা দেখবেন যে আপনাদের একটা প্যাসেজ থাকবে, একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ থেকে কিছু প্রশ্ন থাকবে এবং পেডাগোজি থেকে কিছু প্রশ্ন থাকবে। তো আজকে আমি প্যাসেজ থেকে কিছু প্রশ্ন আলোচনা করব, কবিতা থেকে কিছু প্রশ্ন আলোচনা করব এবং পেডাগোজি থেকে শেষে পনেরোটা প্রশ্ন আলোচনা করব। তো আজকের ক্লাসটা অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো প্রথমে আমরা একটা প্যাসেজ সলভ করব, যেটা আপনাদের সিলেবাসে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই প্যাসেজ প্রথমে আমরা প্যাসেজটাকে দেখব, প্যাসেজ থেকে কী ধরনের প্রশ্ন আসে এটা একটু দেখার চেষ্টা করব। তারপর আমরা একটা কবিতা দেখব, তারপর পেডাগোজি যাব, যা বললাম। তো প্রথমে আমরা একটা প্যাসেজ দেখতে পাচ্ছেন, আপনাদের সম্মুখে একটা প্যাসেজ রয়েছে। তো আমরা এবার ডাইরেক্ট প্যাসেজ পড়বো না, আমরা চলে যাব ডাইরেক্ট। এবার কোথায় যাব ভাই? আমরা যাব কোয়েশ্চনে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন question number one, question number কী দেওয়া আছে ওয়ান, দেখুন, সত্য যাহা তাহা ড্যাশ, তাহা কখনো ড্যাশ নহে, তাহা একটা ড্যাশ মাত্র। অর্থাৎ কি ওই ড্যাশের জায়গাতে শূন্যস্থান পূর্ণ কি বসবে, এই চারটা অপশনের মধ্যে কোনটা বসবে, তাই তো। তো যার জন্য আমরা এবার চলে যাব, প্রশ্নটা দেখলাম, এবার আমরা যাব প্যাসেজে। এবার আমরা প্যাসেজে এই যে সত্য যাহা তাহা নহে মাত্র, এই যে কথাগুলা, এই কথাগুলা কোথায় আছে একটু নিচের দিক থেকে একটু আমরা ভালো করে একটু দেখে যাই। আমিও আপনার সঙ্গে এবার খুঁজছি, ঠিক আছে। আপনারা একটু দেখার চেষ্টা করুন তো ভাই কোথায় রয়েছে। তখন লাইভ আমি আপনাদেরকে জিনিসটা দেখাবার দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন, এই দেখুন পেয়ে গেলাম। সত্য যাহা তাহা অদৃশ্য, তাহা কখনো ইন্দ্রিয় গ্রাহ্য নহে, তাহা একটা ভাব মাত্র। কি বললাম? সত্য যাহা তাহা অদৃশ্য, তাহা কখনো ইন্দ্রিয় গ্রাহ্য নহে, তাহা একটা ভাব মাত্র। তো প্রথমটা ছিল অদৃশ্য, তারপরেরটা ইন্দ্রিয় গ্রাহ্য, তারপরেরটা ভাব। সত্য যাহা তাহা অদৃশ্য নহে, তাহা কখনো ইন্দ্রিয়গ্রাহ্য নহে, তাহা একটা ভাব মাত্র, এই ধরনের ছিল। তো অপশন নাম্বার ওয়ানের সিটা কারেক্ট আনসার। আপনারা দেখলেন কত সহজে আমরা প্যাসেজ থেকে ডাইরেক্ট আনসারটা করে দিলাম। নেক্সট প্রশ্ন, একজন দেবতার কাছে হয়তো এ জগৎ একেবারে অদৃশ্য, তাহার কাছে আকার নাই, আয়তন নাই, গন্ধ নাই, শব্দ নাই, স্পর্শ নাই, তাহার কাছে কেবল একটা জানা আছে মাত্র। এই বাক্যটি কি ধরনের বাক্য? Question number two. দেখুন এখানে কয়েকটা বাক্য আছে, ঠিক আছে, কয়েকটা বাক্য একসঙ্গে যুক্তভাবে কানেক্ট আছে। এই যে কমা, এই কমা দিয়ে কি করছে, একটা বাক্য আরেকটা বাক্যের সঙ্গে কানেক্ট করছে। সুতরাং এই বাক্যটা হচ্ছে কি যৌগিক বাক্য। এটা হচ্ছে গ্রামারের প্রশ্ন। তো গ্রামারের প্রশ্নগুলো আপনারা একটু খুব বাংলা গ্রামার সেকশনটা একটু খুব ভালো করে দেখে নেবেন।
যেটা গ্রামারের কনসেপ্টের ক্লাস আমরা দিয়েছি যেগুলো, এগুলো অবশ্যই একবার দেখে নেবেন। গয়ে আকার ছ গাছ, এই শব্দের অর্থ কী? একটা ডালপালা বিশিষ্ট উদ্ভিদ পদার্থ, একটা ডালপালাহীন উদ্ভিদ পদার্থ, একটা ডাল হওয়া বিশিষ্ট উদ্ভিদ পদার্থ, নাকি একটা ডালপালা বিশিষ্ট চলমান পদার্থ? ঠিক আছে, তো এটা আমরা একটু প্যাসেজে যাব, প্যাসেজে গিয়ে দেখব গয়াকার ছ গাছ কোথায় আছে ভাই। এই দেখুন গয়াকার ছ গাছ, দেখিলাম একটা ডালপালা বিশিষ্ট উদ্ভিদ পদার্থ। সে গয়াকার ছ গাছ মানে কি? দেখলাম একটা কি ডালপালা বিশিষ্ট উদ্ভিদ পদার্থ। সুতরাং এই ডালপালা বিশিষ্ট উদ্ভিদ পদার্থটা কোথায় আছে? এই দেখুন অপশন নাম্বার এতে দেওয়া আছে ডালপালা বিশিষ্ট উদ্ভিদ পদার্থ। এটা হবে আমাদের এই ক্ষেত্রে কারেক্ট আনসার। বোঝা গেল ক্লিয়ার? নেক্সট দেখি কোয়েশ্চেন নাম্বার ফোর, কোথায় একটি কালো আছর, কোথায় একটা বৃহৎ বৃক্ষ। এখানে কালো, এখানে কালো আর এখানে বৃক্ষ। তো এই কালোটা বিশেষ্য, বিশেষ্য, বিশেষণ, বিশেষণ এবং অর্থাৎ বিশেষ্য বিশেষণ আমাদের বের করতে হবে। তো এটা কালো আঁচড়, আঁচড়টা কি ধরনের কালো? আঁচড়টা কি কালো আঁচড়, অর্থাৎ কালো বলতে একটা রং বোঝাচ্ছে। তো রং বোঝাচ্ছে জেনারেলি বিশেষণ হয়, তো প্রথমটা বিশেষণ হবে, তার মানে এই দুইটা ক্যান্সেল, ঠিক আছে। আর পরেরটা বৃক্ষ, বৃক্ষ আমরা বলতে পারি বৃক্ষ হচ্ছে একটা নাউন, একটা বিশেষ্য, তো পরেরটা হবে বিশেষ্য। তো correct answer option number B এই ক্ষেত্রে কারেক্ট আনসার। আশা করি আপনারা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া সম্বন্ধে আপনাদের ক্লিয়ার কনসেপ্ট রয়েছে। বারবার বলছি, যদি গ্রামারের সমস্যা থাকে ভাই, এখনও সময় আছে, আগে গ্রামারের কনসেপ্টের ক্লাসগুলো ভালো করে দেখুন, না হলে পরীক্ষায় ভালো নম্বর পাওয়া একটা মুশকিল হয়ে দাঁড়াবে। গ্রামারের কনসেপ্টের ক্লাস আমাদের দেওয়া আছে, যে টপিকের ক্লাস আপনি পাবেন না অবশ্যই কমেন্ট করবেন, আমরা দিয়ে দেবো। এক ব্যক্তি সাদা কাগজের উপরে ড্যাশ কাটে, আবার কি একটা ড্যাশ, একটা নিতান্ত ড্যাশ বলবো না। তো একটা সাদা কাগজের উপর ব্যক্তি কি কাটে, এটা কোথায় আছে এটা পেছিয়ে দেখবো, আর একটা শূন্যস্থান পূর্ণ। এই দেখুন, ব্যক্তি সাদা কাগজের উপর হিজিবিজি কাটে, তাহাকে কি আমরা নিতান্ত অকর্মণ্য বলিব না? প্রথমে কাগজে কি কাটে? হিজিবিজি কাটে, তাহাকে কি আমরা নিতান্ত অকর্মণ্য বলিব না? কাগজের উপর একটা হিজিবিজি কাটে, প্রথমটা হিজিবিজি ঠিক আছে, তাহাকে কি আমরা নিতান্ত অকর্মণ্য বলিব না? অর্থাৎ option number A is the right answer, ঠিক আছে। অর্থাৎ এই শূন্যস্থানে আমাদের বসবে হিজিবিজি, এই শূন্যস্থানে আমাদের বসবে আমরা, আর এই শূন্যস্থানে বসবে অকর্মণ্য, ঠিক আছে। যদি বসাই তাহলে প্যাসেজের সঙ্গে মিলে যাচ্ছে। এ ভাষায় বললেও হয় ও ভাষায় বলিলেও হয়, এ ভাষায় বলিলেও হয় ও ভাষায় বলিলেও হয়। এই বাক্যটি উপরের বাক্যটির সঙ্গে সঙ্গতিযুক্ত, সঙ্গতিপূর্ণ, অর্থাৎ নিচের চারটার মধ্যে কোনটার অর্থ এই বাক্যের সমান?
এ ভাষায় বললে সঠিক হবে, ও ভাষায় বললে সন্দেহ আছে, সন্দেহ নাই। এখানে বলেছে যে দুটো ভাষায় সঠিক। এ ও এ ভাষা ও ও ভাষা একসঙ্গে উপযুক্ত নয়, উপযুক্ত আছে, ভাষায় ভুল নেই, কোনো কথা নেই, এটা হবে কারেক্ট আনসার। এ ভাষায় বললেও ঠিক হবে আর ও ভাষায় বললে ভুল হবে না। তো ভুল হবে না মানে কি? ভুল হবে না মানে কারেক্ট হবে। আর এখানে তো বলেছে যে এ ভাষায় বললেও শুদ্ধ আর ও ভাষায় বললেও শুদ্ধ। এখানে দুটা ভাষা, একটা হচ্ছে এ ভাষা, একটা হচ্ছে ও ভাষা। তো যে কোনো ভাষায় বললে শুদ্ধ হবে। According to option number deo same কথা বলেছে, এ ভাষায় বললে ঠিক হবে আর ও ভাষায় বললে ভুল হবে না। দেখুন কী ধরনের দেখতে মনে হচ্ছে সহজ, কিন্তু কোয়েশ্চনটা একটু পেঁচিয়ে দিয়েছে। এইভাবে পেঁচিয়ে দিবে ভাই, একটু ধৈর্য রাখুন। তখন আমি যাহা দেখি তাহা দেখিতে পাই না। এখানে আমি শব্দটি কি, অর্থাৎ কারক এখানে আমাকে বের করতে হবে। কোয়েশ্চন নাম্বার সেভেন, কারক তো আমি করিয়েছি আপনাদের, আপনার জানা আছে কারক, অবশ্যই আশা করি পারবেন। বলুন তো কমেন্ট বক্সে কী হতে পারে, বলুন তো কারেক্টের আনসারটা, কারকের আনসারটা কী হতে পারে কারেক্ট আনসার। তখন আমি যাহা দেখি তাহা দেখিতে ভয় পাই না। এখানে আমি শব্দটি কি? এখানে আমি বলতে কাকে বোঝানো হয়েছে? স্বয়ং আমি নিজে কাজটা করছি, আমাকে বোঝানো হচ্ছে কর্তা। তাই তো কাজটা কে করছে? আমি করছি, সুতরাং এখানে হচ্ছে কর্তা কারক ভাই। নেক্সট, যখন এসব একাকার হয়ে পড়ে তখন, যখন সব কিছু একাকার হয়ে পড়ে তখন কি হয়? কোয়েশ্চেন নাম্বার এইট, আমরা একবার প্যাসেজে যাব। যখন সব একাকার হয়ে পড়ে তখন কি হয়? একটু প্যাসেজ দেখুন তো, যখন সব একাকার হয়ে পড়ে তখন কি হয়? হুম যখন সব একাকার হইয়া পড়ে, এই দেখুন পেলাম আমরা, জগৎটা না থাকিবার মতোই হইয়া আসে। জগৎটা কি হয়? না থাকিবার মতো হইয়া আসে। তো জগৎটা না থাকিবার মতো হইয়া আসে, এই দেখুন, হুম জগৎটা না থাকিবার মতোই হইয়া আসে, অপশন নাম্বার ডি। এটা জগৎটা থাকিবার মতো, এটা না প্রায় থাকিবা, এটা একদম ডাইরেক্ট মিলছে, জগৎটা না থাকিবার মতো হইয়া আসছে। আগের প্রশ্নের মতো এই প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার নাইন বলেছে, কি বলেছে দেখি, যাহা দেখিতেছি তাহা যে তাহাই নহে ইহাই ক্রমাগত মনে হয়। এখানে নিম্নলিখিত কোন বিকল্পটি তার সাদৃশ্য, মানে একদম সেম অর্থ প্রকাশ করছে। তো question number nine correct answer কি হবে? যাহা দেখিতেছি তাহা যে তাহাই ইহা ক্রমাগত মনে হয় না। তো এখানে নহেটা এখানে না হয়েছে, তার অর্থটা একদম সেম রয়েছে, সুতরাং অপশন নাম্বার বি এই ক্ষেত্রে কারেক্ট আনসার। তারপর একটা কবিতা, তারপর আমরা পেলাম কি একটা কবিতা পেলাম। আমরা এতক্ষণ একটা গদ্যাংশ দেখছি, এবার একটা পদ্যাংশ দেখব, ঠিক আছে? তো পদ্যাংশও সেম টু সেম। আমরা এবার যাব প্যাসেজে। কবিতার কথক কাকে ডাকছেন? কবিতার কথক তিনি কাকে ডাকছেন? কাকে ডাকছেন ভাই?
এই দেখুন, চোরবালি আমি দূর দিগন্তে থাকি, কোথায় ঘর শোয়ার, মানে তিনি এই ঘুড় শোয়ারকে তিনি ডাকছেন। তো অপশনে ঘুড় শোয়ার নিশ্চয় আছে, ইয়েস আছে ভাই। তো তিনি কাকে ডাকছেন? অর্থাৎ কাকে ডাকছেন যে কোথায় ঘুড় শোয়ার, মানে তুমি কোথায়, সেই ঘর শোয়ারকে ডাকছেন। দীপ্ত বিশ্ববিজয়ী কোন অস্ত্রে সজ্জিত? Question number eleven. দীপ্ত বিশ্ববিজয়ী কোন অস্ত্রে সজ্জিত? দীপ্ত বিশ্ববিজয়ী, দীপ্ত বিশ্ববিজয়ী বর্ষা তুলা, অর্থাৎ বর্ষার অস্ত্রে সজ্জিত। এখানে বর্ষা হবে কারেক্ট আনসার, বর্ষা। কবিতার দ্বিতীয় পংক্তিতে কটি জিজ্ঞাসা চিহ্ন আছে, এটা কি বলতে হবে? এটা আপনারা দেখে করে নেবেন, পরীক্ষায় যাই আসে। জিজ্ঞাসা চিহ্ন আসতে পারে, কমা আসতে পারে, সেমিকোলন আসতে পারে। যে কবিতার দুই নম্বর পংক্তিতে কয়টা জিজ্ঞাসা চিহ্ন আছে সেটা দেখলেই হবে, সেটা ছাড়ুন। আলোচ্য কবিতাটি কোন ছন্দে লেখা? ইয়েস, ছন্দ আমাদের জানতে হবে। তো ছন্দ ছন্দ অলঙ্কারের জন্য আমি একটা ডেফিনেট ক্লাস দিয়েছি, যেটা ছন্দ, এই ছন্দের ক্লাসটা আপনারা দেখে নেবেন। একটি ক্লাস দেখলে ছন্দ ক্লিয়ার হয়ে যাবে। তো আপাতত আমি এটা কারেক্ট আনসার আপনাদের বলে দিচ্ছি, এটা কারেক্ট আনসার হবে কলাবৃত্ত ছন্দ। প্রথম পংক্তিতে ব্যবহৃত জনসমুদ্র শব্দটি কোন অলঙ্কার? তো লাইনটা কি বলেছে দেখি, জনসমুদ্র, জনসমুদ্রে জেগেছে জেগেছে জোয়ার, হৃদয়ে আমার ছোড়া। এখানে জনসমুদ্র এটা উপমা, এখানে উপমা অর্থাৎ একটি জনসমুদ্রের সঙ্গে একজনের তুলনা করা হয়েছে, একটি অবজেক্টের তুলনা করা হয়েছে, সুতরাং এটা হবে কোয়েশ্চেন নাম্বার ফোরটিনের এটা কারেক্ট হচ্ছে রূপক। এটা উপমা হবে না, কারণ এখানে কোনো ফিজিক্যাল অবজেক্ট নেই, ফিজিক্যাল অবজেক্ট তাহলে উপমা হতো। তো এটা কারেক্ট আনসার হবে রূপকের আড়ালে ব্যবহৃত হয়েছে, সুতরাং এটা question number fourteen correct answer হবে রূপক। তারপর দেখি এখানে কিছু প্যাডাগজির কিছু প্রশ্ন আছে, এইগুলো আপনার দেখতে হবে, আর প্যাডাগজি থেকে প্রশ্ন আসে আমরা জানি। পড়ার সময় নিচের কোন ব্যাকরণিক উপাদান ছাত্রছাত্রীদেরকে একটি বাক্য পাঠের বিভিন্ন অংশের মধ্যেকার সম্পর্ক বুঝতে সাহায্য করে? পড়ার সময় ব্যাকরণিক উপাদান অনেকগুলো আছে, তো একটা বাক্য এবং পাঠের বিভিন্ন অংশের মধ্যেকার অংশ আমরা যে খুঁজতে বের করি, তো মধ্যেকার অংশ কোনটা থাকে? ক্রিয়া বিশেষণ মধ্যে থাকে, নাম বিশেষণ সর্বনাম, না ক্রিয়াপদগুলো মধ্যে থাকে? তো কোয়েশ্চেন নাম্বার সিক্সটিনের কারেক্ট আনসার হবে না সর্বনাম, option number B is the right answer. নিচের কোন কোন বাক্যটি সাংগঠনিক রূপে সঠিক? সংকেত কি? সংকেত হচ্ছে বাসের পিছনে যে ছুটছিল তার কথা, অর্থাৎ একজন ব্যক্তি বাসের পিছনে ছুটছিল, বাস চলছে, সে তার বাসের পিছনে দৌড়াচ্ছে।
বাসের পিছনে ছুটতে গিয়ে লোকটি পড়ে গেল, ইয়েস এটা হতে পারে। বাসের পিছনে ছুটতে গিয়ে লোকটির মোবাইল ছিটকে পড়লো, এখানে মোবাইলের কোনো সংকেত নাই, মোবাইল আমরা কাটলাম। কপাল ঘেমে গেল, এখানে কপালের কোনো অংশ নাই, এটা কেটে দিলাম। লোকটিকে কেউ ডাকলো, এখানে ডাকাডাকির কোনো কথা নাই। বাসের পিছনে ছুটছিল, তো ছুটছিল মানে ছুটতে ছুটতে গিয়ে হয়তো পড়ে যেতে পারে, সুতরাং এটা হবে কারেক্ট আনসার। নিচের কোনটি লিসেনিং বিহেভিয়ারের বর্ণনা দেয় না? নিচের বিবৃতিগুলির মধ্যে কোনটি শ্রবণগত আচরণের বর্ণনা দেবে না? শ্রবণগত আচরণ, শ্রবণ, কথন, পঠন, লিখনের ক্লাসটা আপনারা করেছেন নিশ্চয়, করেছেন তো? তো এই শ্রবণ, কথন, পঠন, লিখন থেকে কিন্তু এই প্রশ্নটা আসছে, দেখতে পাচ্ছেন। তো কোয়েশ্চেন নাম্বার এইটিনের কারেক্ট আনসার কি আমরা একটু দেখি। মনোযোগ সহকারে শুনলে বক্তার কার্যাবলী সম্পর্কে পূর্ব অনুমান করতে পারে, ঠিক আছে, এটা ঠিক আছে। মানুষ নির্বাচিত কথা শুনতে শিখে, এমনকি অপ্রত্যাশিত অবাঞ্ছিত কথার সময় কান বন্ধও রাখতে পারে। ইয়েস, আমরা কি করি, সিলেক্টেড কিছু কথা শুনতে ভালোবাসি, কান পেতে রাখি। কেউ যখন অনেক বেশি গালাগাল দেয় তখন আমরা কান বন্ধ করি। যাবতীয় যোগাযোগের অন্তত অর্ধেক অংশের অধিকার করে থাকে শোনা। সব কিছু যোগাযোগের সবচেয়ে মূল যে ফিফটি পার্সেন্ট সেটা কাভার করে আমাদের শ্রবণ বা শোনা, অর্থাৎ শোনার মাধ্যমে আমরা ফিফটি পার্সেন্ট কমিউনিকেশন আমাদের হয়ে যায়। কেউ আমাকে ডাকলো, ইশারা করলো, ইত্যাদি করলো, যাই করুক না কেন, আমি মোটামুটি শোনার মাধ্যমে আমার কাজটা চলে যায়। কিন্তু কোনো প্রশিক্ষণ ছাড়া প্রকৃতিভাবেই ভালো শ্রোতা হওয়া যায়, এটা ভুল। এখানে এখানে শ্রবণগত আচরণের কোনো বর্ণনা দেওয়া হয়নি। সুতরাং কোনো প্রসঙ্গ ছাড়া প্রকৃতভাবে ভালো শ্রোতা হওয়া যায়। ভালো শ্রোতা কী করে হব আমি? আগে শুনতে হবে তো, তাহলে তো আমি ভালো শ্রোতা হব। আর যখনই শুনতে যাব সেটা তো প্রশিক্ষণে যাব, তাই না? বুঝতে পারলেন? যখন আমি শুনতে যাব ধৈর্য সহকারে যে কোনো কাজ গাইডেন্স সহযোগে যখনই আমি করব, এটাই তো হচ্ছে আমার প্রশিক্ষণ। সুতরাং এখানে অপশন নাম্বার সি কোনো বর্ণনা দিচ্ছে না, কারেক্ট আনসার সি। স্থলপদ্ম শব্দটির উচ্চারণ শেখানোর জন্য আপনি কি করবেন? Question number nineteen. অন্যতম পন্থা হিসাবে বাংলা ভাষায় অনুরূপ একটি শব্দ ব্যবহারের জন্য শিক্ষা উৎসাহিত করবেন। যে এই শব্দটা তোমাদের বলতে হবে না, এই শব্দের পরিবর্তে অন্য একটা শব্দ বলে দাও, তাহলে অন্য একটা শব্দ বলে এই শব্দটা তার উচ্চারণ কী করে হলো? ক্যান্সেল। নিয়ে শিক্ষা শব্দটির অর্থ নিজে জেনে শিক্ষার্থীদের জানাবেন। আচ্ছা, এটা আপাতত থাক। উচ্চারণ অভিধান ব্যবহার করবে এবং শিক্ষার্থীদের শোনানোর জন্য শব্দটি মুখে বলবে। ইয়েস, উচ্চারণ শেখাতে গেলে শব্দটা আমার মুখে বলতে হবে। উচ্চারণ যদি শেখাতে চাই তাহলে শব্দটা তাকে আমি মুখে বলতে হবে, আমার উচ্চারণটা সে শুনবে, তারপর না সে উচ্চারণ করবে, তাই না? সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট আনসার, আচ্ছা দেখে নিই, এটা দেশি শব্দটা, এটা কোনো কথা নয়, correct answer option number C.
কোনো গল্পের শিরোনাম, পরিচ্ছেদ নাম, চিত্রায়িত তথ্যাবলীর উপর ভিত্তি করে গল্পটির বিষয়বস্তু বোঝার চেষ্টা করো। এ ব্যাপারে তোমার কৌতূহল অনুযায়ী অন্য কোনো দিকও লক্ষ্য করতে পারো। তো এই পঠন কর্মটি হচ্ছে এক ধরনের প্রক্রিয়া, অর্থাৎ সেটা কিসের প্রক্রিয়া? কোয়েশ্চন নাম্বার টোয়েন্টি, অর্থাৎ একটা গল্পের নাম, গল্পের নাম দেখে বা গল্পের পরিচ্ছদ দেখে বা গল্পের চিত্র দেখে এই গল্পের বিষয়বস্তুটা আমি অনুমান করতে যদি পারি যে এই গল্পের মধ্যে কি রয়েছে, তো সেটা কি? বলতে বলতে আনসারই বলে দিলাম ভাই, প্রশ্ন বলতে বলতে আনসার বলে দিয়েছি। আপনারা বলুন তো কারেক্ট আনসার কি? এই প্রশ্ন বুঝাতে বুঝাতে আমার মুখ ফুসকে কিন্তু আনসারটা বেরিয়ে গেল। কোনো গল্পের শিরোনাম, শিরোনাম মানে কি? একটা গল্পের টাইটেল, গল্পের টাইটেল বা গল্পের যে পরিচ্ছদ আছে বা গল্পের যে চিত্র থাকে, এই চিত্রগুলো দেখে আমি কি করি, এই বিষয়বস্তুটা বোঝার চেষ্টা করি। যদি আমি বুঝতে পারি তো সেই পঠন কর্মটা কী ধরনের, এটা হবে পূর্ব অনুমান। এটা হবে কি? পূর্ব অনুমান। কারণ এই শিরোনাম দেখেই আমি অনুমান করতে পারছি বা চিত্র দেখে অনুমান করতে পারছি যে গল্পটির বিষয়বস্তুতে এই ধরনের কিছু একটা ঘটতে চলেছে। তো কারেক্ট আনসার এখানে হবে কি? পূর্ব অনুমান। বুঝা গেল? কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, উপভোগ করুন, প্রথম লাইন। দ্বিতীয় লাইন, গরম গরম মশলাযুক্ত স্ন্যাক্স অ্যান্ড টাটকা ভাজা চকলেট বিস্কুট। নাম্বার তিন নম্বর, ওদের কি অপূর্ব স্বাদ। এখানে একটি বাক্যে ভুল আছে। এখানে কেবল তিন নম্বর এদের কি অপূর্ব স্বাদ, এই লাইনে কিন্তু ভুল আছে, ঠিক আছে। এখানে এই তার সঙ্গে কিন্তু মানে মিশ খায়নি। উপভোগ করুন গরম গরম মশলাযুক্ত স্ন্যাক্স অ্যান্ড টাটকা ভাজা চকলেট বিস্কুট। তারপর আরও কিছু তাড়াতাড়ি কিনে নিন বা স্বাদ চেক করে নিন, এই ধরনের কিছু দেওয়া উচিত ছিল, কিন্তু এখানে আমাদের বিরতি চিহ্ন যতি চিহ্নের কারণেও সেটা ভুল হয়ে গেল। আবিষ্কার নীতি বা প্রিন্সিপল অফ ডিসকভারি বলতে কি বোঝায়? ডিসকভারি বলতে বোঝায় একটি ব্যাকরণ ক্লাসের শিক্ষার্থীরা, ব্যাকরণ ক্লাসের শিক্ষার্থীরা কী করে ভাই? কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু, ব্যাকরণ ভিত্তিক কার্যকলাপে নিযুক্ত থাকবে যেখানে পারস্পরিক সহযোগিতা। এই দেখুন, পারস্পরিক সহযোগিতা মানে কি? কোলাবোরেশন, একে অপরের সঙ্গে মিলেমিশে শিখবে। এটা একদম সবচেয়ে বেস্ট কারেক্ট আনসার হওয়া উচিত, পারস্পরিক সহযোগিতা, একে অন্যের সঙ্গে মিলেমিশে যখন কিছু শিক্ষা গ্রহণ করবে, এটা সবসময় আমাদের কারেক্ট আনসার হয়। পরবর্তী দেখি, বেশ কিছু উদাহরণ নিয়ে কাজ করতে করতে ব্যাকরণের নির্দিষ্ট কিছু নিয়ম সংগঠিত করবে। আচ্ছা, এটা থাক। একটা কাজ সম্পূর্ণ করতে করতে সচেতনভাবে নিয়মাবলী মনে রাখবে, মনে রাখি না, মুখস্থ করে না, ক্যান্সেল। ব্যাকরণের অশুদ্ধি এড়ানোর জন্য শিক্ষকের সাহায্য নেবে বেঠানো। এখানে পারস্পরিক সহযোগিতা আছে, পজিটিভ ওয়ার্ড, এই পজিটিভ এবং নেগেটিভ ওয়ার্ড কিছুটা জানবেন, এটা হবে কারেক্ট আনসার।
কাইনেস্থেটিক ইন্টেলিজেন্স বা সুষমামণ্ডিত গতিশীল বুদ্ধিবৃত্তি হচ্ছে একটি শিক্ষা গ্রহণ পারঙ্গমতা যেখানে, এখানে এই যে কাইনেস্থেটিক ইন্টেলিজেন্স বলতে আমরা কি বুঝি? কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, এটার আনসার আপনাদের বলে দিই। এটা কারেক্ট আনসার হচ্ছে শিক্ষার্থীরা চমৎকার ভারসাম্যবোধযুক্ত গতিশীল এবং চৌকো হাতের সমন্বয় সাধিত হয়ে নিজেদের প্রকাশ করতে পারবে, এটা হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার। কোনো শিক্ষার্থীর নির্দিষ্ট শিক্ষা যেমন স্পেসিফিক একাডেমিক অ্যাপটিটিউড এর অন্তর্গত পর্যবেক্ষণ কোনটি? স্পেসিফিক করে করতে হবে, অপ্রত্যাশিত এবং কখনো কখনো বোকার মতো প্রত্যুত্তর দেয়, অন্যদের দক্ষতা পারঙ্গমতা বুঝতে পারে, স্পেসিফিক দেখব। যথোপযুক্ত শারীরিক গঠন, শারীরিক গঠন এখানে আসছে না। পছন্দের বা আগ্রহের ক্ষেত্রগুলিকে দীর্ঘস্থায়ী মনঃসংযোগ ক্ষমতা আছে। এখানে স্পেসিফিক একাডেমিক অ্যাপটিটিউড মানে সে দীর্ঘস্থায়ী মনঃসংযোগ যেখানে তারা আছে, অর্থাৎ পছন্দ বা আগ্রহ। একটা শিশু যে জিনিসটা পছন্দ করে, যে জিনিসটা ভালোবাসে, ওটার প্রতিও সে স্পেসিফিকলি ওটাই সে চাইবে। আমি আমি যে জিনিসটা ভালোবাসি, যে জিনিসটা চাই, ওই জিনিসটা তো আমি সবসময় চাইবো। স্পেসিফিকলি আমার ওই জিনিসটাই আমার টার্গেট থাকবে যে কবে আমার এই জিনিসটা পূর্ণ হয়ে যাক, তাই তো। তো সেম টু সেম একটা শিশুও তার পছন্দের এবং আগ্রহের জিনিসটা যদি পায়, তার মাধ্যমে যদি সে কিছু শিখে, তাহলে সেটা তার দীর্ঘস্থায়ী মনে থাকে। পূর্ব অভিজ্ঞতার উপরে প্রকৃষ্ট যোগাযোগ স্থাপনের নির্ভরশীলতাকে কি বলা হয়? পূর্ব অভিজ্ঞতার উপর ভিত্তি করে যদি আমরা যোগাযোগ স্থাপন করি, তো এটাকে আমরা কি বলবো? সিম্পলি কথা, পূর্ব অভিজ্ঞতার উপর যদি আমরা করি, এটাকে বলা হয় ট্রান্সফার অফ লার্নিং। তো কনসেপ্ট ফর্মেশন কি, ট্রান্সফার অফ লার্নিং কি, কোয়েশ্চনিং টেকনিক কি, লাইভ ডেমনস্ট্রেশন, এই প্রত্যেকটার আলাদা আলাদা ডেমো আছে, আমি আপনাদের দেখিয়ে দেবো পরবর্তী সময়। তো পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে যদি একটা প্রকৃষ্ট যোগাযোগ স্থাপন করা যায়, সেটাকে ট্রান্সফার অফ লার্নিং বলা হয়, এটা মাথায় রাখবেন। দক্ষতা বিবর্ধনের জন্য উদ্দীপনাকে অর্থাৎ স্টিমুলেশন বা স্টিমুলিয়াস যদি কাজে লাগানো হয়, এমন শিক্ষণ পদ্ধতি কি? দক্ষতা বিবর্ধনের জন্য অর্থাৎ দক্ষতা বাড়ানোর জন্য আমরা উদ্দীপনাকে কামে লাগাবো, উদ্দীপনাকে কাজে লাগাবো। উদ্দীপনা, উদ্দীপক, উদ্দীপনা পড়েছেন তো, স্টিমুলিয়াস অ্যান্ড রেসপন্স থিওরি, ঠিক আছে না? তো এই ক্ষেত্রে আমাদের এই এখানে কোন শিক্ষণ পদ্ধতিটা কাজে লাগছে?
এটা হচ্ছে মাইক্রো টিচিংয়ের একটা অন্তর্ভুক্ত, micro teaching. Question number twenty সিক্সের সি, মাইক্রো টিচিং। মাইক এই দেখুন, ভালো ক্লাস লেকচারে ভালো নোট গ্রহণ, কখনো নোট গ্রহণ করি না, কপি পেস্ট করি না। তারপর ব্যাখ্যা, আবৃত্তি, ব্যাখ্যা করলাম, বিশ্লেষণ, আবৃত্ত, ভিডিও, অডিও, এইগুলা স্টিমুলিয়াসে কী করবে, ঠিক আছে। স্টিমুলিয়াস রেসপন্স জানা আছে তো এটা। ফ্রি রাইটিং, ব্রেনস্টর্মিং, একত্রীকরণ, ভাবধার মানচিত্রকরণ, এইগুলা কিসের রচনায় প্রক্রিয়ার মধ্যে কোন স্তরটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? ইয়েস, এই দেখুন, free writing, brainstorming, clustering, idea, এই সবগুলা কিন্তু রিটেনের এক একটা পার্ট। এগুলো হচ্ছে রিটেনের সাব, কি বলবো, রিটেনের সাব স্কিল। রিটেন হচ্ছে একটা স্কিল, আমরা ল্যাঙ্গুয়েজ স্কিলে পড়েছি রাইটিং, আর রাইটিংয়ের সাব স্কিল হচ্ছে এইগুলা, free writing, brainstorming, clustering, mind mapping, এইভাবে একত্রীকরণ করা হয়। তো এখানে কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, এটা হচ্ছে আমরা এই যে ফ্রি রাইটিং করব, ব্রেনস্টর্মিং করব, একত্রীকরণ, ভাবনার মানচিত্র করব, এর মধ্যে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ? প্রথমে আমরা কি করব? প্রি রাইটিং। একবার কি করব? প্রথমে প্রি রাইটিং করে নেব। তো প্রি রাইটিং করার পর না আমরা ড্রাফট করতে পারবো, আমরা রিভাইজ করতে পারবো, তারপর প্রুফ রিডিং করতে পারবো। যদি প্রি রাইটিং নাই করি তাহলে আমরা কি করে প্রি রাইটিং মানে কি, পয়েন্টগুলো লেখা, যে কোন কোন পয়েন্টে আমি আমার ক্লাসটা ডেমো সাজাবো, এইগুলা আমার লেখা, ঠিক আছে। নিচের শব্দগুলির ব্যাকরণগত শ্রেণী কি? কিন্তু, এবং, আর, ও, তাই, সহি, তবু, চিচি, এইগুলা কি? এগুলো কি নাম বিশ্ব, নাম বিশেষ্য না অব্যয় না ক্রিয়া বিশেষ্য না সর্বনাম? এটা তবে যে কেউ বলতে পারবে, আপনারা গ্রামার তো যে কোনো কেউ বলতে পারবেন, এটা হচ্ছে এক একটা অব্যয়। কিন্তু, এবং, আর, ও, নাকি, অথবা, নতুবা, ততুবা, এই সবগুলো এক একটা অব্যয়। একটি লিখন অর্থাৎ কি রাইটিং, রাইটিংয়ের যে স্টেপ, রাইটিংয়ের স্টেপগুলো কি? সর্বপ্রথমে আমরা কি করি? কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, সর্বপ্রথমে আমরা ডাটাগুলা কালেকশন করি। ডাটাগুলা কি করলাম? কালেকশন করলাম। তারপর ডাটাগুলাকে ক্রমবিন্যাস মানে সিকোয়েন্স করলাম যে কোনটার পর কোনটা থাকবে, কোনটার পর কোনটা থাকবে। তারপর আমরা একটা ড্রাফট বানালাম, তারপর ফাইনাল ড্রাফট বানালাম, ঠিক আছে। Option number A is the right answer. Question number thirty, কোনো ভাষা শিক্ষার ক্লাসে সাহিত্য পাঠ আমাদের ছাত্রছাত্রীদের কি করে? কোনো সংস্কৃতির সঙ্গে পরিচয় ঘটায় না, ভাষার মান্যতাপ্রাপ্ত বৈচিত্র্য পরিধির সঙ্গে পরিচয় ঘটায়, ভাষার পুরাতন শৈলীর সঙ্গে পরিচয় ঘটায়, দুরূহ শব্দ ভাণ্ডারের সঙ্গে পরিচয় ঘটায়।
কোনো একটা ভাষা শিক্ষার ক্লাসে সাহিত্য পাঠ, সাহিত্য পাঠে আমাদের কি করে পুরাতন শৈলী এখানে কি করবে, দুরূহ শব্দ মানে কঠিন, আর সংস্কৃতির সঙ্গে পরিচয় ঘটায়, এখানে বলেছে ঘটায় না, সুতরাং এটা ক্যান্সেল। তো ultimately option number two is the right answer, অর্থাৎ ভাষার মান্যতাপ্রাপ্ত বৈচিত্র্য পরিধির সঙ্গে পরিচয় ঘটাবে। অর্থাৎ আমরা যে সাহিত্য পড়ব, সাহিত্যের যে ভাষা, এই সাহিত্যের ভাষাটা কী ধরনের মান্যতা পাচ্ছে, সাধু ভাষা না চলিত ভাষা না আঞ্চলিক ভাষা, অর্থাৎ এই ভাষার কি পরিধি রয়েছে, কি বৈচিত্র্য রয়েছে, এগুলো আমরা ভাষা ভাষার সঙ্গে আমরা পরিচয় পাই। সুতরাং option number B is the right answer. ঠিক আছে, তো এই ক্লাসের আনসার কি সহ আমাদের সম্পূর্ণ পিডিএফ আমাদের Sohoj Guru অ্যাপে আপলোড হয়ে যাবে। আপনারা আমাদের অ্যাপটা ডাউনলোড করলে অ্যাপ থেকে যদি কোর্সে জয়েন হয়ে যান তাহলে অবশ্যই এই সবগুলা ক্লাসের পিডিএফ নোটস আপনারা আমাদের অ্যাপে পেয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। জয় হিন্দ।